কিন্তু বুঝতে হবে, ভাষা বুঝন লাগবো। নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়, আরে ভজনে তার নাই মজুরি, সাফ দলিলে লেখা রয়, পারে কে যাবে নবীর নৌকায়। মহাহেদ কাফের তারা, নবী না মানে যারা মহাহেদ কাফের তারা। মহাহেদ মানে কি প্রশ্ন করলে হবে না, এই জবাব নিতে সময় আমার অনেক নষ্ট হবে। আমি ন সময় নষ্ট করা মানুষ নয়। মহাহেদ মানে হলো উপরের ক্লাসের কাফের। যেই ক্লাসের মধ্যে কাফের হইয়াছিলেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, দাকানুস, এরা সব ছিল উপরের ক্লাসের কাফের। এই জামানায়, এই যুগের মধ্যে আমার দয়ার নবী, নূরের নবী রহমত আলী লাল আমিনকে যারা পুরাপুরি মানে না, যারা তিনার বিরোধী করে, রসুল পাকের বিরোধী করেন, তারা ওই ক্লাসের কাফের হইয়া যাবেন। তারা যদি জিকির করতে করতে পাক্কা ঘর ভেঙ্গে ফেলায়, এর জিকিরের এক পয়সা মূল্য আল্লাহ দিবে না। নমাজ পড়তে পড়তে কপালের মধ্যে চার আঙুল যদি ঠোসা ফেলাইয়া দেয়, এর নমাজের এক পয়সা মূল্য আল্লাহ দিবে না। এইটা কইছে নবী না মানে যারা মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়, আরে ভজনে তার নাই মজুরি, সাফ দলিলে লেখা রয়, পারে কে যাবে নবীর নৌকায়। আমার দয়ার নবীর আশেক প্রেমিক গণেরা সেজদার মধ্যে যায় কোন বেলা বলবেন সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ পাকের কুদরতের কান ওই বান্দার মুখে লাগাইয়া শুনতে থাকে, আমার বান্দা কোন বেলা বলবেন সুবহান রাব্বিয়াল আলা। যার অন্তরের ভিতরে আমার দয়াল নবীর প্রেম নাই, তাই তিনবার পাঁচবার সাতবার নবার যদি বলে সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ একবারও শুনবে না।
কথা বলছেন? এখন আমার বন্ধুগণ, এই যে পাগড়ি লাগাইছি, জুব্বা গায়ে দিছি, কুট গায়ে দিছি, দাড়ি রাখছি লম্বা লম্বা দাড়ি,
তোর কাটিং ভিডিও তুই বোঝা তুই নো আইনো তোর দ্বারা কাম হবে না। হ্যাঁ,
না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বহুদিন থেকে, মনেই হয় না কতদিন থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর নাম মুসলমান নয়।
কাটিয়ে মধ্যে ইটা বড়ই পাবি, মধ্যে যে এটা ওয়াজটা বড় বড় এবার পাবি। নিচে ধরার লাগবে পাগড়ি এটা এটা পরে দেবো, বোঝে না, ওর দ্বারা কাম হবে না।
জিকির আজকার যতই করি, কোরআন শরীফ যতই তেলাওয়াত করি না কেন, এর নাম মুসলমান নয়।
পাট বাই পাট ছাড়া লাগে না।
তাহলে মুসলমান কি জিনিস? মুসলমান হলো এশকে রসুল, সুবহানাল্লাহ বলে। যার ভিতরে আমার দয়ার নবীর এশক আছে, দয়ার নবীর প্রেম আছে, ওর নাম হলো মুসলমান। ওই মুসলমানের উপরে সালাত কায়েম করে দিয়েছে আল্লাহ তাআলা।
যাবে গেলা কিনেন তো যা, তুই যা, তুই গেলেই ভালো হবে বাবা।
ওকে নামাজ পড়ার জন্য, জিকির করার জন্য আল্লাহ হুকুম দিয়েছে। যারা নবী মানে না, রসুল মানে না, ওলি আল্লাহ চিনে না, এ ঘরে জুপে যতই তসবিহ পড়ুক একটাও আল্লাহ খুশি না। আল্লাহ তাআলা ইসলাম বুঝানির জন্য আপনাদের আমাদের তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।